নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাগণকে স্বাগত জানাই। আমি আলপনা ধর। বরাকভ্যালি সিমেন্ট ও লায়ন্স বদরপুর গ্রেটার যৌথ উদ্যোগে হরিনগর মধ্য ইংরাজি বিদ্যালয়ের ছোট ছোট ছাত্রছাত্রীদের মধ্যে ছাতা বিতরণ করা হয়। প্রথমে সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপর ছাত্রছাত্রীদের মধ্যে ছাতা বিতরণ করেন বরাকভ্যালি সিমেন্ট লিমিটেডের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক তথা লায়ন্স বদরপুর গ্রেটারের সভাপতি মুকেশ আগরওয়াল, সহসভাপতি এনাম উদ্দিন পাওয়ান কুমার তুলসিয়ান, জিএম ভ্যালি সিমেন্টের পরিবহন বিভাগের ভ্যালি সিমেন্টের আধিকারিক মনসুর আলম। উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক আবুল হোসেন, আনোয়ার হোসেন, বিজ্ঞান শিক্ষক গীতাঞ্জলি দে, বাহার উদ্দিন, মঞ্জুর আহমেদ, সাংবাদিক নিহারকান্তি রায়ের রিপোর্ট। এভাবে আরো খবর পেতে NE 24 চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সম্মানিত আমাদের বরাকভ্যালির গৌরব, এতদ অঞ্চলের আমাদের আশা এবং আমার প্রত্যেকের ঘরে ঘরে যেটার অবদান আছে, সেই সিমেন্ট ফ্যাক্টরির ম্যানেজার মুকেশ কুমার আগরওয়াল স্যার, ওনাকে আমি অনুরোধ করছি দণ্ডায়মান হয়ে আমাদের ছাত্র এবং সবার কাছে পরিচিত হওয়ার জন্য। ধন্যবাদ আগরওয়াল সাহেব, যিনি আমাদের এত সুন্দর অঞ্চলে এসেছেন। আমি মনে করি না কোনোদিন এই অঞ্চলে এসেছেন। এটা সীমান্তবর্তী অঞ্চল, যেখানে আমরা আজকে গেস্ট হিসাবে নিমন্ত্রণ করেছিলাম বিএসএফ কে, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত খারাপ, তার কারণে আমাদের এই নিকটবর্তী একটি আমাদের ইন্ডিয়ান জমি রয়েছে, সেই জমির উপর তীক্ষ্ণ নজর রাখার জন্য আমাদের বিএসএফ আমাদেরকে বারবার অনুরোধ করে জানিয়েছে যে তোমাদের যে প্রোগ্রামটা আমি কথা দিয়েছিলাম, আমরা এখন বর্ডার থেকে নিচে কোনো নামার পারমিশন না পাওয়ার কারণে উপর থেকে আমাদের রেড অ্যালার্ট জারি হয়েছে, যার জন্য ওরা আমাদের কাছে দুঃখিত হয়েছে এবং আমরাও দুঃখিত হয়েছি যে আমাদের এখানে অতিথিবৃন্দ যারা আসছেন ওদেরকে কথা দিয়েছিলাম যে আমাদের বিএসএফ, আমাদের অফিসার ওরা আসবে, কিন্তু দুঃখের বিষয় ওরা আসেন নাই, যার জন্য আমি আশা করি আগামী দিনে এই রেড অ্যালার্ট যখন উঠবে, আশা করা যায় আমাদের গেস্ট উনি এসেছেন, উনি আমরা আনবো এবং বিএসএফ এর সঙ্গে যাহাতে আমরা একটি এইভাবে অনুষ্ঠান করতে পারবো, সেই জন্য আমি অনুরোধ রাখছি। তৎসঙ্গে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের লায়ন্স ক্লাব তথা এই এতদ অঞ্চলের সুনামধন্য এনামুদ্দিন সাহাব, যিনি আমাদের প্রতিনিধিও ছিলেন এবং আমাদের এখানে এসেছেন, যার জন্য ওনাকেও আমরা এই স্কুলের তরফ থেকে, এতদ অঞ্চলের তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ওনাকে অনুরোধ করছি একটু খাড়া হয়ে পরিচিতি দেওয়ার জন্য। ধন্যবাদ এনামুদ্দিন সাহেব। এখন আমি অনুরোধ করছি আমাদের আরেকজন চিফ গেস্ট, ওনার নাম আমি বলতে পারছি না, যার জন্য পবন তুষনিয়াল সাহেবকে অনুরোধ করছি খাড়া হয়ে। ওরা যারা এসেছেন, আরো আমাদের যারা এসেছেন, ওদের তরফ থেকে আপনাদের যারা ছাত্র আছো, তোমাদেরকে ওরা কি দেবে না দেবে ওটা দূরের কথা, দেখতে যে এসেছেন ওটার জন্য আমি আপনাদেরকে বলছি, জোরসে এবার একটি তালি মারিয়ে স্বাগত জানাই। ধন্যবাদ। আজকে এই স্কুল প্রতিষ্ঠিত হওয়ার এতদিন পর আমরা গর্ববোধ করছি যে এইভাবে আমাদের প্রত্যন্ত অঞ্চলে কোনো স্বেচ্ছাসেবী সংগঠন বা কোনো বড় কোম্পানির মালিক আসেন নাই, তাই আজকে আমাদের একটি গর্ব যে উনি আমাদের এই মাটিতে পদার্পণ করেছেন। বন্ধুগণ, আমাদের পিছপড়া এলাকা এবং এই এলাকার দিকে কেহ নজর দেয় না, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন এবং যোগাযোগ বিচ্ছিন্ন দূর থাকার জন্য কেহ বর্ডার এলাকায় আসতে রাজি হয়নি, যার জন্য আমরাও আজকে আনন্দিত যে আমাদের মধ্যে উনি যিনি চিফ গেস্ট এবং ওনার সঙ্গে যারা এসেছেন ওদেরকে আমরা কি বলবো, বলার আর আমার আকুল নেই। আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা যেগুলা এতদ অঞ্চলে পড়াশোনা করে, ওদের যে অবস্থা, এই অবস্থা দেখলে কিছু বলার নেই যে যদিও কোনো কারণে ছোটখাটো একটি স্কুল থাকে, তো ওটারও অবস্থা ভালো না। আমাদের যে স্কুলটা আছে, এই স্কুলটা কিছুদিন, দু একদিন হয়েছে, প্লাস্টার হয়েছে, কিন্তু সরকারি কোনো টাকা আসে না। এটা কেন যারা চাকরি করে ওরাই দিয়েছে, কিন্তু আসার কথা বারবার ফান্ড আসে চলে যায়, আসে চলে যায়। যেখানে বিল্ডিং হওয়ার কথা ছিল, সেখানে হয়নি, যার জন্য আমাদের এত অঞ্চল এলাকা পিছপড়ে হয়ে থাকে। আপনারা যেভাবে আজকে এসেছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন, তার জন্য আমি এত অঞ্চলের তথা এই কাটিগড়াবাসীর পক্ষ থেকে এবং সীমান্তবর্তী এলাকার পক্ষ থেকে এবং স্কুলের যত ছোটখাটো ছাত্রছাত্রীর পক্ষ থেকে এবং বিশেষ করে আমাদের শিক্ষকের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ছোট বক্তব্য শেষ করলাম। ভুল ত্রুটি মার্জনার চেষ্টা করবেন।